নমস্কার গাইজ, এডুকেশন ওয়েবসাইট চ্যানেলে তোমাদেরকে স্বাগত। class 10 কষে দেখি 1.4। আজকে আমি দেখাবো 3 দাগের vi অর্থাৎ 6-এর অঙ্কটি। অঙ্কটি খুবই ইম্পর্টেন্ট, প্রায় মাধ্যমিক পরীক্ষাতে এটা পড়ে, অর্থাৎ সাজেশন অঙ্ক। জোসেফ এবং কুন্তল একটি কারখানায় কাজ করে। জোসেফ একটি জিনিস তৈরি করতে কুন্তলের চেয়ে 5 মিনিট কম সময় নেয়। 6 ঘন্টা কাজ করে জোসেফ কুন্তলের চেয়ে 6টি জিনিস বেশি তৈরি করে। কুন্তল ওই সময়ে কয়টি জিনিস তৈরি করে হিসাব করে লিখি। অঙ্কটি খুবই সাজেশন অঙ্ক, মাধ্যমিক পরীক্ষায় প্রায়ই আসে। তো এটাকে আমি সমাধান দেখাচ্ছি। ধরি কুন্তলের সময় লাগে x minute, ধরি কুন্তলের সময় লাগে x minute, অতএব জোসেফের সময় লাগে x minus 5 minute, x minus 5 minute. এবার 6 ঘন্টা সমান 6 ঘন্টাটাকে মিনিটে করে নিই। 6 ঘন্টার সমান 360 মিনিট, কারণ 6 6 36, 1 ঘন্টা সমান 60 মিনিট, অর্থাৎ 6 ঘন্টা সমান 360 মিনিট। তো 360 মিনিটে কুন্তল জিনিস তৈরি করবে। 360 মিনিটে কুন্তল জিনিস তৈরি করবে 360 বাই XT। Joseph তৈরি করবে
ডাকছে নাকি? ডাকছে।
360 বাই x minus 5টি। কুন্তল এবং জোসেফের বেরিয়ে গেল। এবার শর্তানুসারে সাজাবো। শর্তানুসারে 80 মাইনাস 80 সমান হবে 6, অর্থাৎ 6টি। শর্তানুসারে 360 বাই x minus 5 বিযুক্ত 360 বাই x সমান 6। এবার এটাকে উৎপাদকের সাহায্যে সমাধান করলে হয়ে যাবে, উত্তর চলে আসবে। তো এটা হবে বা
আমি দেখেছি।
এটা এক্স স্কোয়ার মাইনাস 5 এক্স লসাগু 360 এক্স মাইনাস 360 এক্স মাইনাস প্লাস 3 5 1500, 5 6 30, অর্থাৎ 1800 সমান 6, বা এটা প্লাস মাইনাসে কেটে গেল, তো 6 এক্স স্কোয়ার মাইনাস 5 6 30 এক্স মাইনাস 1800 সমান 0, বা 6 দিয়ে ভাগ করে দিই, এক্স স্কোয়ার মাইনাস 5 এক্স মাইনাস 300 সমান 0, বা 300কে ভাঙতে হবে, 5 আনতে হবে, তো হবে 15 20 300। তো এক্স স্কোয়ার মাইনাস 20 এক্স প্লাস 15 এক্স মাইনাস 300 সমান 0, বা এক্স কমন যাবে, তো এ হবে এক্স মাইনাস 20, আর একটা প্লাস 15 কমন যাবে, হয়ে যাবে এক্স মাইনাস 20 সমান 0, বা এক্স মাইনাস 20 আর একটা হবে এক্স প্লাস 15 সমান 0। তো চলে এসছে, অতএব এক্স মাইনাস 20 সমান 0 বা এক্স সমান 20, আর একটা হবে এক্স প্লাস 15 সমান 0 বা এক্স সমান মাইনাস 15। তো এটা যেহেতু মাইনাস চলে এসেছে, not equal to হয়ে গেল, এইটা হলো উত্তর। তো উত্তর হবে কুন্তল ওই সময়ে জিনিস তৈরি করবে 360 বাই 20 সমান 18টি। কুন্তল ওই সময়ে জিনিস তৈরি করবে 360 বাই 20টি সমান 18টি। তো গাইজ, ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্টে জানাবেন অঙ্কগুলি কেমন হচ্ছে।